একটা ঘটনা ঘটছে, কি আজ পরিদর্শন করে কি দেখলেন বা কি বলবেন?
গত রাতে কিছু দুষ্কৃতিকারী বলবো না, এখানকার সিসি ক্যামেরায় বা বিভিন্ন তথ্য থেকে যেটুকু পেয়েছি, একজন চোর, সে আমাদের মন্দিরে যে প্রতিমাগুলো আছে সেই প্রতিমার অনেক অলংকার থাকে, আপনারা জানেন, কানে, হাতে, গলায় অলংকার থাকে, সেই অলংকারগুলো তারা চুরি করে নিয়ে গেছে। তারা কয়জন ছিল বা কী ছিল এটা আমরা এখনো শনাক্ত করতে পারি নাই, তবে সিসি ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে একজন ছিল।
একজন একজন সিসিটিভিতে
আমার ধারণা একজনের সাথে আরও দু একজন থাকতে পারে আশেপাশে পাহারায়, কারণ যেহেতু এটা এক সীমানা আছে বড়, হ্যাঁ, কোনো প্রতিমা ভাঙে নাই।
প্রতিভা ভাঙে নাই।
এরপরেও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা এখানে এসেছি যে কি ঘটনা সেগুলো পর্যবেক্ষণ করা। আমরা দলের পক্ষ থেকে আমরা এ বিষয়ে আমরা তদন্ত করব এবং যথাযথ কর্তৃপক্ষ অর্থাৎ মন্দির কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে আলোচনা করে সামনে যেহেতু একটা বড় পূজা আছে, এখানে বড় পূজাও হয়, দুর্গা পূজা, সেই দুর্গা পূজায় যাতে অনেক কোনো রকম অনিষ্ট না হয়, কোনো রকম দুষ্কৃতিকারীরা তাদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য যাতে এখানে কোনো অন্যায় অপরাধ না করতে পারে, সেজন্য আমরা দলের পক্ষ থেকে আমাদের মন্দির কর্তৃপক্ষের সাথে করে আমরা কিছু নির্দিষ্ট কর্মী নিয়োগ করব যারা তাদেরকে সহযোগিতা করবে। এই
আর নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দেবেন দুর্গাপূজা উপলক্ষে?
আমার এখানে যে সকল নেতাকর্মী আছেন, আমাদের যে বিএনপির সভাপতি সেক্রেটারি আছেন এখানে, আমাদের জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট আছেন, সাবেক সভাপতি, সাবেক চেয়ারম্যান, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই মন্দির আমরা হিন্দু মুসলমান সবাই মিলে এখানে বসবাস করি, মন্দিরের পূজা যাতে শান্তিপূর্ণভাবে হয় সেটার সমস্ত দায় দায়িত্ব আপনাদেরকেও নিতে হবে। তাদের সাথে থেকেই আপনারা খোঁজ খবর রাখবেন, আমিও আপনাদের সাথে থাকবো। দেখে শুধু এই মন্দির না, নলডাঙ্গা ইউনিয়নের যতগুলো মন্দির আছে প্রত্যেকটা মন্দিরের প্রয়োজনে আপনারা দলের পক্ষ থেকে ভালো ভালো ছেলে কর্মীদেরকে স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ দিয়ে দেবেন, তাদের সাথে সমন্বয় করে। আশা করি দুষ্কৃতিকারীরা এই বর্তমান যে বাংলাদেশ চলছে, আমাদের জাতীয়তাবাদী শক্তি যেহেতু এখানে আছে, আর আমরা তো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ, আমাদের ভিতরে এখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কোনো সাম্প্রদায়িক গোষ্ঠী আমরা রায়, যদি কোনো সাম্প্রদায়িক গোষ্ঠীর কোনো ষড়যন্ত্র থাকেও থেকেও থাকে, তাহলে আমরা ইনশাল্লাহ সবাই মিলেই সেগুলো প্রতিহত করতে পারবো।